শুক্রবার রেলওয়ে অসংগঠিত শ্রমিক ন্যায় ও অধিকার সম্মেলন সভা হল সাঁতরাগাছি স্টেশন সংলগ্নে।
আমরা লেবার কমিশনে গিয়ে গিয়ে যে আমাদের একটা অভ্যস্ত হয়ে গিয়েছে যে আমাদের
সভায় উপস্থিত ছিলেন বিজেপির অন্যতম নেতা সায়ন্তন বসু, বিধায়ক নির্মল কুমার ধারা, বিজেএমটিইউ জেনারেল সেক্রেটারি বৈদ্য দে সহ আরও অনেকে।
আমার মনে আছে
2011-তে অভিষেক ব্যানার্জির এক টাকারও মালিক ছিল না, এখন কয়েক কোটি কোটি টাকার মালিক। এখানে আছে মুখ্যমন্ত্রী পাচাটা কন্ট্রাক্টররা। মুখ্যমন্ত্রীর নাম বলতে ঘেন্না করে। এই সভা থেকে এমনই হুঁশিয়ারি দিলেন বিজেএমটিইউর নেতা বৈদ্য দে। এই দিন সভার মঞ্চ থেকে তারা দাবি রাখেন অতিরিক্ত কাজের মজুরি বাধ্যতামূলক, বিশ্রাম কক্ষের ব্যবস্থা, ন্যূনতম মজুরি প্রদান, অন্যায়ভাবে বরখাস্ত এবং নির্যাতনের অবসান, ক্যান্টিনের ব্যবস্থা। তবে পাশাপাশি এই দিন এই দাবিগুলি নিয়ে ডেপুটেশন জমা দেন তারা।
ডাকা হয়েছে, সেটা আমাদের অনেক দিনের প্রয়াস ছিল কি একটা সম্মেলন করা হোক।
তবে সমগ্র অনুষ্ঠানের প্রধান ভূমিকায় ছিলেন বিজেএমটিইউর নেতা রাজেশ কুমার শর্মা।
লেবার যারা আছে রেলে কাজ করে, রেল তো কোনো দোষ নাই, এটা আমরা জানতে পারলাম রেলের সেরকম কোনো দোষ নাই, কিন্তু এখানে চাটা কন্ট্রাক্টর, চাটা মানে পায়ে তেল মারা চাটা, মমতা ব্যানার্জির পায়ে তেল মারা চাটা, সেই ধরনের লোক আছে কন্ট্রাক্টরগুলো। তো এরা টাকা মেরে খেয়েছে। এক হচ্ছে 2 বছরের পিএফের টাকা দেয় না, এতটা মানে মুখ্যমন্ত্রীর কথা নাম বলতে আমরা ঘৃণা লাগে। সেই চাটা মুখ্যমন্ত্রীর ভাইপোর হয়তো কোনো লোক, অভিষেক ব্যানার্জির লোক, কেন অভিষেক ব্যানার্জি তো চাটা ছিল, আমি তো এর আগেও বলেছিলাম 2011-তে অভিষেক ব্যানার্জি 1 কোটি টাকার মালিক ছিল না, এখন সে কয়েক হাজার কোটি টাকার মালিক হচ্ছে, ঠিক আছে। তাই রেল বলেছে যে পিএফের ব্যবস্থা করবে।
কতজন শ্রমিক এতে মানে পিএফ পায়নি?
ওয়েস্ট বেঙ্গলে মানে 50% লোকের টাকা মারছে, 50% লোকের টাকা মারে, মানে এরা কাজ করেই যাচ্ছে এভাবে।
আজকে আপনারা ডেপুটেশন দিলেন, কি আশ্বস্ত করলেন?
আশ্বস্ত দিলাম রেলকে আমরা যে এটা করতে হবে, উনি বলেছে এটা খুব শীঘ্রই এগুলো নিয়ে ইনকোয়ারি বসাবে, বসালে ধরতে পারবে। কেন অলরেডি পিএফ অফিসে আমরা খোঁজ নিয়েছি, মানে কন্ট্রাক্টরের তৃণমূলের শালি শালা তাদের নামে পিএফ দিয়েছে। এটা ছাড়বো না, কোনো কারণেই ছাড়বো না, যেখানে দৌড়াতে হবে সেখানেই দৌড়াবো। এর জন্যে ও মানে যদি ভালো কথা, পেমেন্ট না করলে লোকাল থানায় ওর নামে মানে সেখানে আমরা এফআইআর করবো, তারপরে আইনগত যা ব্যবস্থা নিতে নেব। এখানে কে সৌগত রায়, কে ব্রাত্য বসু দমদমে থাকে তার বাড়ি, তো বাড়ি ছাড়া করে ছাড়বো যদি পেমেন্ট না করে।
আজকে কারা কারা
ছিল আমাদের দাদা ছিল, বিধায়ক ছিল, শান্তনদা ছিল, আরও বিভিন্ন ছিল। দিলীপ দাও আসার কথা ছিল, কিন্তু দিলীপ দাসকে রোডে একটা সেটার জন্য তার ফান্ডের ওটা উদ্বোধন করবো, ওই জন্য আসতে পারিনি, তাও এখন বলল।
দিলীপ দাও আসার কথা ছিল, উদ্বোধন করবে। কতজন শ্রমিক রয়েছে এখনো পর্যন্ত?
এখানে একটা গ্রুপে আছে 22 জন, 2 বছরের টাকা পায় না, মানে পিএফ মেরে দিচ্ছে, ইএসআই পিএফ সব মেরে দিচ্ছে। আর একটা গ্রুপে 300 কতজন, মানে জাস্ট সাঁতরাগাছি এই জায়গাটা এই অবস্থা করেছে।
যে সমাজের সর্বস্তরের মানুষ যেই নতুন ভারত তৈরি হচ্ছে তাতে তাদের মতো করে সম্মিলিত হন।
এবার আমাদের মধ্যে কন্ট্রাক্ট অ্যান্ড ক্যাজুয়ালের অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি আমাদের বৈদ্যদাকে আমাদের টিএল এর পক্ষ থেকে
বামপন্থীদের মধ্যে যে ইউনিয়ন মানে হচ্ছে ভেঙে দাও গুড়িয়ে দাওয়ার মানসিকতা, আমরা তার পক্ষে নই। আমরা ভারতীয় রেলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণের সাথেই, সামঞ্জস্যের সাথেই এই দেশ গঠনের পক্ষে।
দুজন লক্ষ্মণ দা এবং গোপাল দা দুজন আমাদের পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে ছোট্ট গিফট তুলে দিচ্ছেন।
যেখানে সমস্যা হবে সেখানে আমরা যারা সমস্যা করবে তাদের বিরুদ্ধে যা করার করব। সমস্ত কাজ পুরোটাই করার জন্য একটা ইউনিয়ন অফিস দরকার। সাউথ ইস্টার্ন রেলে অনেক মানুষ যুক্ত হয়েছে, কেন যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল লেবার ইন্ডিয়ান রেলের, ভারতীয় রেলের, তাদের নিয়ে একটা রেল ইউনিয়ন অফিস হলে ভালো হয়।
ভাবে সবাই যাবেন।
ডেপুটেশন দিতে যাচ্ছি। তা আগামী দিনে যে ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমি চাই।
কি কি রাখছেন, দাবি দাবা কি রাখছেন আপনারা?
দেখুন, ওনাদের দাবি দেওয়া ক দফা দাবি দেওয়া আছে আমাদের 6 রকম।
6 নম্বর বাজে PF ESI।